জয় সংবিধান, জয় আম্বেদকর। সাথী, কুম্ভ মেলা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু খবর আপনারা পাচ্ছেন। পদপিষ্ট হয়ে কুম্ভ মেলায় অনেক মানুষ মারা গেছে। কত মানুষ মারা গেছে তার কোনো হিসেব নেই। কেউ বলছে 30, কেউ বলছে 50, কেউ বলছে 100, কেউ বলছে 500, কেউ বলছে 2000, 5000। আসলে এই ঘটনাটাকে বেমালুম ন্যাশনাল যে মিডিয়া, যারা কুম্ভ মেলার প্রচার যতটা করেছিল, এই ঘটনা পর আর এই ঘটনার প্রচার তারা করছে না। কিন্তু যতটুকু যা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মোবাইল বা বিভিন্ন ইউটিউব চ্যানেল যা খবর সংগ্রহ করেছে, যতটুকু দেখেছি তাতে খুব মর্মান্তিক ঘটনা। এবং যারা মরেছে তারা একদম সাধারণ মানুষ বেশি, গরিব মানুষরা, খেটে খাওয়া মানুষরা। এই ঘটনা নিয়ে নানান রকম সমালোচনা হচ্ছে। যেভাবে প্রচার করা হয়েছিল, হাজার হাজার কোটি টাকা, নাকি 15,000 কোটি টাকা খরচ করে করা হয়েছে, 40 কোটি মানুষ যাবে। কিন্তু 40 কোটি মানুষ এটা একটা ফাঁপা গল্প। হয়তো কয়েক কোটি মানুষ গেছে বা যাওয়ার পরিস্থিতি আছে, কিন্তু এত টাকা খরচ, এত প্রচার আর এরকম ঘটনা, এটা অত্যন্ত দুঃখজনক। এই ঘটনা নিয়ে সমালোচনা তো হচ্ছেই, কিন্তু আমার কয়েকটা কথা আমার বহুজন সমাজের মানুষদের উদ্দেশ্যে, যে এই কেমন ধর্মীয় ব্যবস্থা যেখানে গরিব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদের জন্য আলাদা ব্যবস্থা, যেখানে নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই, সিকিউরিটি নেই, আর ভিআইপিদের জন্য আলাদা, বড় লোকদের জন্য আলাদা, ভিআইপিদের জন্য আলাদা, সাধু বাবাদের জন্য আলাদা। এই যে যারা মরেছে, এই যে ঘটনা, এখানে ভিআইপি মানুষ তো নেই। তাহলে আমাদের যে সাধারণ মানুষ, গরিব মানুষ, যারা বহুজন সমাজের মানুষ বেশি, যারা এই উন্মাদনায় মেতে ছুটছে, তারা কি পেল? যে মানুষ এইসব ইউটিউবে ভিডিও দেখছিলাম, কার 3 বছরের বাচ্চা চলে গেছে, কারো স্ত্রী হাতছাড়া হয়ে চলে গেছে, কারো মা, কারো বাবা, কারো ভাই, কারো বোন। কারণ এই বেশিরভাগ মানুষ অশিক্ষিত, কেউ মোবাইল চালাতে জানে না, কেউ লিখতে জানে না, বলতে জানে না, এই ধরনের মানুষরাই বেশি গেছে। বয়স্ক বয়স্ক মহিলারা, যারা হয়তো ঠিক মতো করে তার মোবাইল নাম্বারটাই বলতে পারছে না ছেলের বা স্বামীর, এইসব মানুষরাই। আর এরই মাঝে ধীরেন্দ্রনাথ শাস্ত্রী এক বাবা, বিখ্যাত, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিখ্যাত হয়েছে। আজকাল সে হিন্দু রাষ্ট্রের আন্দোলন করছে, হিন্দুত্ববাদের খুব এ করছে। ব্রাহ্মণ ধীরেন্দ্র শাস্ত্রী ইন্টারভিউ ভাইরাল হচ্ছে যে কুম্ভ মেলায় যারা না যাবে তারা দেশদ্রোহী। ভাবুন, এই মানুষটা কতটা হিংস্র, কতটা বর্বর। আমি তো যাইনি কুম্ভ মেলায়, তাহলে আমি দেশদ্রোহী। ধর্ম, আস্থা যা বিশ্বাস করে সে গেছে, কেউ বা দেখতে গেছে, কেউ বা সত্যি সত্যি ধর্মের বিশ্বাস থেকে গেছে, কেউ ঈশ্বরের বিশ্বাস থেকে গেছে, কেউ বা ঘুরতে গেছে। কিন্তু বাকি যারা যায়নি, হয়তো 2 কোটি বা 4 কোটি বা 10 কোটি মানুষ গেছে, তাহলে বাকি সবাই দেশদ্রোহী। একজন সাধু মানে বাবা, যে কিনা ধর্মের, যাকে মানুষ ফলো করে, যার কথা শুনতে যায় মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ, তো তারা সমাজকে ভালো বার্তা কোথায় দেবে? কিন্তু তাদের ভিতরে এমন ঘৃণা, এমন বিদ্বেষ, এরা কিভাবে ধর্মকে রক্ষা করবে? কিভাবে এরা ধর্মের রক্ষক? আপনারাই বলুন, আপনারাই ভেবে দেখুন। আসলে এই বাবা সাধুদের কেচ্ছার তো অভাব নেই, আমরা সবাই জানি। কত ধর্ষক বাবা, কত জেলে আছে, পড়ে আছে, কত গল্প, তার লিস্টের কোনো শেষ নেই। বাবারা স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত, বাবারা পলিটিক্স করছে। তার মানে বাবাদের আসল উদ্দেশ্য কি ধর্ম, নাকি অন্য উদ্দেশ্য? আমি মেলায় যাইনি বলে কুম্ভ মেলায় আমি দেশদ্রোহী। তাহলে এর ভিতরে কতটা বিদ্বেষ, কতটা ঘৃণা। এই ধীরেন্দ্র শাস্ত্রী এই যে ঘটনার পর পদপিষ্ট এত মানুষ মারা গেল, বলছে এদের মোক্ষ লাভ হয়েছে, মানে স্বর্গে গেছে। আপনি ভাবুন, যার 3 বছরের বাচ্চাটা হারিয়ে গেছে, কোলের বাচ্চাটা, যার 2 বছরের কোলের বাচ্চাটা হারিয়ে গেছে, যার বয়স্ক মা, 80 বছরের বৃদ্ধ মা, 70 বছরের বৃদ্ধ মাটা চলে গেছে, খুঁজে পাইনি, সবার লাশ তো পাওয়া যাচ্ছে না, কিছু লাশ পড়ে আছে, কিছু লাশ গায়েব হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। মনে করুন যার স্ত্রী হাতছাড়া হয়ে গেছে, চলে গেছে, তাকে আর খুঁজেই পাচ্ছে না। মনে করুন কোনো স্ত্রী তার স্বামীটাকে পাচ্ছে না। এই যন্ত্রণা, এই কষ্ট, দুঃখের সময়ে একজন সাধু, একজন বাবা সে বলছে এরা মোক্ষ লাভ করেছে। তবে এই কতটা বর্বর, কতটা নোংরা, কতটা নিচ মানসিকতার।
আমরা এদেরকে ফলো করি। আমার সমাজের, আমার বহুজন সমাজের, আমার এই বহুজন এসসি এসটি ওবিসি সমাজের মানুষ এদেরকেই ফলো করে। এদেরকে ফলো করে আপনারা কি পাচ্ছেন? এদের মানসিকতা এইরকম বেশিরভাগই এইসব বাবাদের, বিশেষ করে ব্রাহ্মণ যারা, এই ব্রাহ্মণ বাবারা যারা, এদের কিন্তু ধর্মের সাথে কোনো লেনাদেনা নেই। এদের ইভেন যারা এদেরকে, এরা যে হিন্দুত্ববাদের কথা বলে, যে হিন্দু রাষ্ট্রের কথা বলছে, এদের হিন্দুদের সাথেও কোনো লেনাদেনা নেই। এদের শুধু স্বার্থ নিজেদের, নিজেদের পলিটিক্যাল স্বার্থ, নিজেদের অর্থনৈতিক স্বার্থ এবং ফাটকা প্রচারের স্বার্থ এদের। কুম্ভ মেলার পিছনে পলিটিক্যাল যে প্রচার বা পলিটিক্যাল উদ্দেশ্য সেটা সবাই জানে, রাজনৈতিক যে উদ্দেশ্য। কিন্তু এই ধরনের মানুষদের এই ধরনের কথাবার্তা, এই ধরনের মানসিকতা কি প্রমাণ করে? এটা কি সত্যি ধর্মের রক্ষক? না যে সাধারণ যারা মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা সত্যি ধর্মকে বিশ্বাস করে, তাদের প্রতি কি এদের কোনো দায়বদ্ধতা আছে? নেই। তাই বহুজন সমাজের মানুষদের বলবো, এই ধরনের মানুষদের পিছনে ঘোরা বন্ধ করুন, এদেরকে ফলো করা বন্ধ করুন, বাবা সাহেবের পথে আসুন এবং এই ধরনের ভিড় উন্মাদনা থেকে সাবধান থাকুন। কারণ দেখুন, ভিআইপি মানুষদের কিছু হচ্ছে না, পয়সাওয়ালা মানুষদের, তাদের জন্য কুম্ভ মেলার ওখানে ভিডিওতে যতটুকু দেখেছি আলাদা, এদের জন্য আলাদা কটেজ পাওয়া যাচ্ছে, 5,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত ব্যবস্থা আছে, হোটেল ভাড়া, ঘর ভাড়া, তাদের তো সমস্যা হচ্ছে না। যে মানুষগুলো এই ফাঁকা আকাশের নিচে ঠান্ডায় শুয়ে আছে বালির উপর, রাস্তার উপর, কাদার উপর, তাদের সমস্যা হচ্ছে। তাই ভিড় থেকে সাবধান থাকুন, উন্মাদনা থেকে সাবধান থাকুন, অন্ধবিশ্বাস থেকে সাবধান থাকুন। ধর্ম মানে কিন্তু অন্ধবিশ্বাস নয়, ধর্ম মানে শিক্ষা, ধর্ম মানে আপনার সার্বিক উন্নতি হবে, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে উন্মাদনা নয়। বাবা সাহেব আম্বেদকর আমাদের মুক্তির পথ দেখিয়ে গেছেন। তাই বহুজন সমাজ বাবা সাহেবের পথে আসুন, বাবা সাহেবের বিচারধারাকে বুঝুন, বাবা সাহেবকে পড়ুন, জানুন, তবে আমাদের মুক্তি হবে। এই যে বাবাদের পিছনে আমরা ছুটছি, ভাগছি, এরা আসলে আমাদের কখনোই মঙ্গল চায় না। এরা কখনো দেখেছেন আপনার ছেলে মেয়েদের শিক্ষার জন্য বলছে? এরা কখনো দেখেছেন আপনার ছেলে মেয়েদের চাকরির জন্য বলছে? এরা কখনো দেখেছেন আপনার ছেলে মেয়ের চিকিৎসার জন্য বলছে? এদের একটাই কথা, আমাদেরকে ফলো করো, আমাদেরকে ভোট দাও।
আমাদের সঙ্গে এসো, তোমার ধর্ম রক্ষা হবে। না, আপনার ছেলে মেয়ের শিক্ষা, চিকিৎসা, পড়াশোনা, চাকরি বাকরি নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। এদের মাথা ব্যথা আমাদের টাকা দাও, আমাদের ভোট দাও, আমাদের পিছনে ঘোরো, আমরা যখন বলবো দাঙ্গা করতে যাও দাঙ্গা করতে যাও, যখন ডাকবো আমাদের সঙ্গে এসো, আমরাই রাজার হালে থাকবো, আমরা রাজা মহারাজা হব, তোমরা যেমন পড়ে আছো নিচে নিচেই থাকবে। তাই সংবিধান, বাবাসাহেব আম্বেদকর আমাদের সংবিধান দিয়ে গেছেন, সংবিধানে আমাদের যে অধিকার দিয়ে গেছেন সেগুলো বুঝুন। শিক্ষার জন্য লড়াই করুন, চিকিৎসার জন্য লড়াই করুন, বাবা সাহেবের বিচারধারাকে বুঝুন, প্রচার করুন, তবেই আমাদের মুক্তি, তবেই আমাদের মঙ্গল। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের আসল ধর্ম। জয় আম্বেদকর, জয় সংবিধান।